কি মাখছো মুখের মধ্যে? মুখটা লাল লাল কেমন লাগছে, তেল তেলে।
অ্যালোভেরা লাগাচ্ছি, লোটাস লাগাচ্ছি না,
আর এই এই শীতের এর জন্য না মুখ চোখ কেমন কেমন যেন হয়ে গেছে।
শুকিয়ে গেছে,
আমার ঠোঁটটা কেমন টানছে, কেমন লাল লাল লাগছে।
লাল লাগছে না।
অ্যালোভেরা তো রাত্রিবেলা লাগায়।
রাত্রিবেলা তুমি যখন ইচ্ছা তখন লাগাতে পারো, অসুবিধা নেই।
এতদিন বলে এলে যে রাত্রিবেলা লাগিয়ে ঘুমিয়ে পড়বে, খুব সুন্দর মুখ ঠিক থাকবে।
হ্যাঁ রাতেই লাগায়, রাতেই লাগায়, বললাম তো রাতেই লাগাই। এবার আমার স্কিনটা বড্ড টানছে, আমি কোনো ক্রিম লাগাতে পারছি না। এই সময় কোল্ড ক্রিমও লাগাতে পারছি না। আমার শীতটা এমনভাবে পড়েছে, না অতিরিক্ত ঠান্ডা লাগছে না অতিরিক্ত গরম লাগছে, স্কিনটা এত টানছে যে যার জন্য আমি এখন অ্যালোভেরাটা ইউজ করছি। অ্যালোভেরাটা লাগালে পরে যাতে একটু বেটার থাকে স্কিনটা, নাহলে কেমন হয়ে গেছে আমার, কেমন টানছে, কুচকে কুচকে রয়েছে যেন মনে হচ্ছে যেন বয়স বেড়ে গেছে।
কোথায় কেমন হয়ে গেছে? বয়স বেড়ে গেছে, শুকনো শুকনো লাগছে, চুলের অবস্থা কীরকম, মানে কেমন টাইপের লাগছে, উস্কো খুস্কো হয়ে আছে দুদিন থেকে।
হ্যাঁ তেল দিইনি আমি। হ্যাঁ হঠাৎ করে এরকম হচ্ছে।
টেনশন হয়ে যাচ্ছে না? টেনশন লোকে অন্য লোকে নিচ্ছে, ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আমি টেনশন করি না, থাকলে থাকবো, না থাকলে চলে যাবো, খিচুড়ি খাবো।
কালকে তো আমি তো দুদিন থেকে মানে আগে দেরি করে ঘুমাতাম, হ্যাঁ, তারপরেও মানে ঘুম কাটতো না, উঠতে হতো। আর এই তাড়াতাড়ি ঘুমাচ্ছি, ঘুমাবো বলে সে ঘুমাতে পারছি না, মানে সারা রাত জাগাই নানা রকমের অন্যরকম সব ভুলভাল স্বপ্ন, তারপরে এদিক ওদিক এদিক ওদিক এপাশ ওপাশ করেই যাচ্ছি।
হ্যাঁ ঘুম, হুম আমার আমার ঘুম আসছে, আমার তো ভালো,
কি হুঁ, তোমার কবে আর ঘুম আসে না? তো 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 পড়লেই ব্যাস।
আমার তো এই আমি রিল্যাক্স, আমি রিল্যাক্সে ঘুমাচ্ছি।
হ্যাঁ, টেনশন অন্যদের ঘাড়ে দিয়ে নিজে রিল্যাক্স।
আমার টেনশন নেই, থাক না থাকলে আরো বেশি ভালো, যাবো গিয়ে খিচুড়ি খাবো, কি আছে যেখানে পাঠাক,
কোথায় খিচুড়ি খাবে? এরকম এরকম তোমার রোজ দিতে হবে, মানে রোজ করতে হবে।
রিল্যাক্সে রান্না বান্না করতে হবে না।
ওই হঠাৎ একদিন সময় পেলাম, একদিন মনে পড়লো করলাম, দিলাম,
নাই নাই নাই, ওই জন্য বলছি নাই,
দেওয়াই তো না, শেষ হয়ে যায় কি করে? শুকিয়ে গেছে মনে হয় ভেতরে ভেতরে।
দিয়েছি না, না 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 শুকাবে না, নেই। আমি তোমাকে অনেকদিন আগেই বলেছি, জগদ্ধাত্রী পুজোর আগেই বলেছি আমার অ্যালোভেরা শেষ হয়ে গেছে, অ্যালোভেরা একটা এনে দেবা। তো যাই হোক গেছি, নিয়েও গেছিলে, কিন্তু আমারই মনে ছিল না।
হুম, ওটা কি বডি লোশন? হাতে মাখছো কেন? এই জন্যই তো শেষ হয়।
সব জায়গাতে লাগ সব জায়গাতেই লাগাতে পারবে। আমি মাম্মামকেও লাগাবো, আমি বড় নিয়ে আসবো এবারে।
মুখের জিনিস তো এটা।
কী করবো, হাত পা টানছে, তেল লাগাতে পারছি না আমি এখন।
কেন পারছো না কেন?
না তেল লাগাবো না, হাত পা কেমন হচ্ছে।
এখনো শীত শুরু হয়নি, এখনই হাত পা কেমন হচ্ছে, কেমন লাগছে, এসব শুরু করে দিয়েছে। আর মুখের ক্রিম,
এই তো দিয়ে দিলাম, তো আর কিচ্ছু লাগাবো না আমি,
যে মুখে লোটাস তোমার ক্রিম কেন?
লোটাস লাগাবো না এখন। স্কিনটা কেমন হচ্ছে দেখছো না?
কোথায় দেখি দাগ হয়ে গেছে?
দাগ তো আছে, সেই তো কবে থেকেই বলছি আমি যে নিয়ে চলো একটুখানি, নিয়ে চলো একটু
কোথায় নিয়ে যাব? Dark spot?
স্কিনের ডাক্তারের কাছে নিয়ে চলো, তুমি তো নিয়ে যাচ্ছ না।
তো তুমি আমাকে বলছিলে, আবার নিজে কবে যাওয়ার কথা বলছিলে?
হ্যাঁ আমি বলছিলাম না, তোমার তো চুলের জন্য যাবে, আমি স্কিনের জন্য যাবো। আমি চুল, আমার চুল কাটিয়ে ছোটো করে দেবো, চুল ঠিক হয়ে যাবে।
কোথায় কোথায় যাবে? চোখের কাছে যাবে, স্কিনের কাছে যাবে, সমস্ত জায়গাতেই সমস্যা নাকি?
বয়সটা বাড়ছে তো, হ্যাঁ বয়সটা বাড়ছে তো, চোখের জ্যোতির জন্যও দেখাবো যে অনেকে তো অনেক কিছু লেখে লাইভে এলে সেগুলো পড়তে পারি না, এমন করে তাকিয়ে পড়তে লাগে।
হুম।
তো সবাই বলে আমার কমেন্ট পড়ছো না, আমার কমেন্ট পড়ছো না। তো এবার থেকে চশমা পরে বসবো যাতে সবার কমেন্ট পড়তে পারি। আর পড়েও লাভ নেই, যা সব কমেন্ট করে পড়ার মতো না। ভালো করলেও দোষ, মন্দ করলেও দোষ।
চার চক্ষু হয়ে যাবে তো।
হয়ে যাক চার চক্ষু, অ্যাটলিস্ট সেখানে এসে চার চক্ষু তো বলবে ওরা। তাতে যদি ওদের না ঠোঁটে, আরে ঠোঁটে লাগাচ্ছি না, এখানে লাগাচ্ছি।
আবার ঠোঁটেও লাগাচ্ছে, সব একটা দিয়ে কাজ সেরে দিল।
চুলে তেল লাগাবো পরে। এই দেখো মুক্ত, ঠিক আছে মুক্ত, এই দেখো মুক্ত,
কোথায়? ধ্যাৎ,
এটা মুক্ত, অরিজিনাল মুক্ত।
ঠিক আছে, পড়ো এবার, রাখো।